উজান থেকে নেমে আসা ঢল আর টানা বৃষ্টিতে কুড়িগ্রাম জেলার প্রধান দুই নদী ধরলা ও তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপর দুই নদ ব্রহ্মপুত্র ও দুধকুমারের পানিও হু হু করে বেড়েই চলেছে। এ অবস্থায় জেলার অনেক জায়গায় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। শত শত মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড জানায়, ধরলা নদীর পানি বৃদ্ধি পেয়ে শিমলবাড়ি পয়েন্টে বিপদসীমার পনেরো সেন্টিমিটার এবং কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার পঞ্চাশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদ নদীর তীরবর্তী নিম্নাঞ্চল এবং চরাঞ্চলের প্রায় বিশ হাজারেরও বেশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। ভেঙে পড়েছে এলাকার যোগাযোগ ব্যবস্থা, প্লাবিত হয়েছে গ্রামীণ কাঁচা পাকা সড়ক। নিম্নাঞ্চলের বসতভিটায় পানি প্রবেশ করায় দুর্ভোগে পড়েছেন মানুষজন। এছাড়া তলিয়ে গেছে ক্ষেতের ফসল। ব্রহ্মপুত্র ও দুধকুমার নদের পানি বৃদ্ধি অব্যাহত থাকলেও তা এখনও বিপদসীমার সামান্য নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। কিছু কিছু এলাকায় ভাঙনও দেখা দিয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র বলছে, নদ নদীর পানি বৃদ্ধিতে জেলায় চারশো তিপ্পান্ন হেক্টর জমির বিভিন্ন ফসল তলিয়ে গেছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে নগদ টাকা, ঢেউটিন, চাল ও আশ্রয়কেন্দ্রে পৌঁছানোর জন্য নৌকা প্রস্তুত রাখা হয়েছে। আর পানি উন্নয়ন বোর্ড বলছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কুড়িগ্রামের নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কুড়িগ্রাম প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.